শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের ইংরেজি পরীক্ষা। তো এই ইংরেজি পরীক্ষায় একটি টপিক রয়েছে যেটি হচ্ছে পোয়েম অ্যাপ্রিসিয়েশন। তো সেই পোয়েম অ্যাপ্রিসিয়েশন অংশে তোমাদেরকে বিভিন্ন কবিতা দেওয়া হবে এবং সেই কবিতা থেকে তোমাদেরকে মেটাফোর খুঁজে লিখতে হবে। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের সাথে এমন কিছু কবিতা নিয়ে। মোট 6টি কবিতার একটি লিস্ট বা তালিকা আমি তোমাদের সামনে উপস্থাপন করব, যেই কবিতাগুলো পড়ে গেলে তোমরা অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, চলো আমরা সেই কবিতাগুলো দেখে নিচ্ছি। আমাদের এই তালিকার বেশিরভাগ কবিতাই আমাদের মূল বইতে রয়েছে, অর্থাৎ তোমাদের যে ইংলিশ টেক্সট বুক রয়েছে সেখানে কিন্তু তোমরা সেই কবিতাগুলো পেয়ে যাবে। আর মূল বইয়ে থাকা যে কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলোর উপরে কিন্তু আমি এর আগে ক্লাসও নিয়েছি। তোমরা এখনও যারা সেই ক্লাসগুলো দেখোনি অবশ্যই কবিতাগুলো বাংলায় অর্থসহ বোঝার জন্য সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। দেখো, আমাদের প্রথম যে কবিতা সেটি হচ্ছে shall I compare thee to a summer's day. তো এই যে কবিতাটি, এটি লিখেছেন উইলিয়াম শেক্সপিয়র। তোমরা তোমাদের মূল বই থেকে চমৎকার এই কবিতাটি পড়ে যাবে। এই কবিতাটি পড়বে, কবিতাটির সামারি বুঝবে। যদিও তোমাদের সামারি আসবে না, তোমাদের আসবে হচ্ছে মেটাফোর আইডেন্টিফিকেশন। তো তোমরা খুব ভালোভাবে এখান থেকে যেই মেটাফোরগুলো আছে, যেগুলো আমি এর আগে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, সেগুলো খুব ভালোভাবে পড়ে যাবে। এরপর আমরা আমাদের মেইন বই থেকে আরও একটি কবিতা দেখব, যেটা হচ্ছে সাকসেস is counted sweetest. তো এই কবিতাটি লিখেছেন এমিলি ডিকিনসন। এই কবিতাটিও কিন্তু আমি তোমাদেরকে পড়িয়ে দিয়েছিলাম। জীবনের সফলতার উপরে চমৎকার এই কবিতাটি লেখা হয়েছিল। তোমরা এই কবিতাটি খুব ভালোভাবে পড়ে যাবে, কারণ এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইতোমধ্যেই যে সকল স্কুলে ইংরেজি বিষয়ের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, অনেক স্কুলে কিন্তু এই কবিতাটি এসেছে। আমরা যদি পরবর্তী কবিতাটি দেখি তাহলে সেখানে আমরা আরেকটি কবিতা পাবো মূল বই থেকে, the road not taken. এই কবিতাটি লিখেছেন রবার্ট ফ্রস্ট। তো এখানে এই যে কবিতাটি, এখানে মূলত মানুষের জীবনে দুইটি দিকের কথা বলা হয়েছে, যে একজন মানুষ সে সিদ্ধান্ত নেয় সে কোন দিকে যাবে, যখন তার কাছে বিকল্প উপায় থাকে তখন সে কোন পথে যাবে, এই বিষয়টি নিয়েই মূলত এই কবিতাটি লেখা হয়েছিল, অর্থাৎ মানুষের সিদ্ধান্ত গ্রহণের যে সক্ষমতা সেটি বোঝানোর জন্য। তো the road not taken লিখেছেন রবার্ট ফ্রস্ট। তোমরা এই কবিতাটিও পেয়ে যাবে। আমরা আমাদের মূল বই থেকে এই যে তিনটি কবিতা পেলাম, এর বাইরেও আমরা আরও কিছু কবিতা পড়ব যেগুলো আমাদের মূল বইতে নেই, তবে সেই কবিতাগুলো আমাদেরকে পড়তে হবে। তো সবগুলো কবিতা নিয়ে আমি একটি লিস্ট করেছি, চলো সেই লিস্টটি আমরা দেখে নিচ্ছি।
দেখো, poem suggestion for class 8, এখানে আমি মোট 6টি কবিতা তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথম যে কবিতাটি সেটি তো একটু আগে বললাম যে shall I compare thee to a summer's day, যেটি লিখেছেন উইলিয়াম শেক্সপিয়র। এরপরে 2 নম্বর যে কবিতাটি সেটি হচ্ছে সাকসেস is counted sweetest, এটি লিখেছেন বাই এমিলি ডিকিনসন। 3 নম্বরে আমরা একটি কবিতা পাবো যেটি হচ্ছে মাদার টু সন, অর্থাৎ পুত্রের প্রতি মা। এই কবিতাটি লিখেছেন লাংস্টন হিউজেস। তোমরা এই কবিতাটি তোমাদের লেকচার অথবা পাঞ্জিরি গাইডে পেয়ে যাবে। সেখানে যে মডেল টেস্টগুলো রয়েছে সে মডেল টেস্টে কিন্তু চমৎকার এই কবিতাটি পেয়ে যাবে। মাদার টু সন এই কবিতাটির মধ্য দিয়ে মূলত ছেলের প্রতি মা কিছু আহ্বান জানিয়েছেন, তাকে কিছু নৈতিক শিক্ষা, তাকে কিছু শিক্ষা তিনি দিয়েছেন। তো এই কবিতাটি তোমরা পড়বে। 4 নম্বরে এটি হচ্ছে the road not taken. তোমাদের মূল বইতে এই কবিতাটি রয়েছে, তোমাদের অন্য কোনো জায়গায় যেতে হবে না এই কবিতাটি পড়ার জন্য। কবিতাটি লিখেছেন রবার্ট ফ্রস্ট। এরপরে আমরা 5 নম্বর যে কবিতাটি পাবো সেটি হচ্ছে hope is the thing with feathers. এই কবিতাটি লিখেছেন কে? এই কবিতাটিও লিখেছেন এমিলি ডিকিনসন। দেখো, এমিলি ডিকিনসনের উপরে আমরা আরও একটি কবিতা পেয়েছি যেটা হচ্ছে সাকসেস is counted sweetest. তো এই কবিতাটি এবং এর পাশাপাশি তোমরা তার আরেকটি কবিতা পড়ে রাখবে যেটা হচ্ছে hope is the thing with feathers. এরপর সবশেষ যে কবিতাটি আমি তালিকায় রেখেছি সেটি হচ্ছে নলেজ। এই কবিতাটি লিখেছেন ইলেনর ফার্জিয়ন। তো এখানে মোট 6টি কবিতা রয়েছে। এই 6টি কবিতা তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। তোমরা যে যেই স্কুলেই পড়ো না কেন এই 6টি কবিতার একটি কবিতাও তোমরা বাদ দেবে না, কারণ অন্ততপক্ষে 90% সম্ভাবনা রয়েছে এই যে 6টি কবিতা রয়েছে এই 6টি কবিতার মধ্য থেকে একটি কবিতা তোমাদের পরীক্ষায় আসার। এর কারণ হচ্ছে ইতোমধ্যে যে সকল স্কুলে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ইংরেজি বিষয়ের, সেই সকল স্কুলে কিন্তু এই সকল কবিতার মধ্য থেকেই কবিতা এসেছে। আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে class 6 to 9 exam help group, সেই গ্রুপে কিন্তু যে সকল শিক্ষার্থীরা তাদের হয়ে যাওয়া পরীক্ষা প্রশ্নপত্রগুলো শেয়ার করছে সে প্রশ্নগুলো আমি দেখেছি। অনেকগুলো প্রশ্ন আমি বিশ্লেষণ করে আমি কিন্তু এই 6টি কবিতা বের করেছি এবং এই 6টি কবিতাই কিন্তু সবচেয়ে বেশি স্কুলে এসেছে। সুতরাং আমি তোমাদেরকে আবারও আহ্বান জানাচ্ছি যে এই 6টি কবিতা তোমরা খুব ভালোভাবে পড়বে, এই 6টি কবিতা তোমরা খুব ভালোভাবে বুঝে যাবে এবং এগুলো থেকে মেটাফোর খুঁজে তোমরা বাসায় বসে আইডেন্টিফাই করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই প্রতিটি কবিতার জন্য যে আলাদা আলাদা ক্লাস নিয়েছিলাম তার লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা এই প্রতিটি ক্লাস আলাদা আলাদাভাবে পেয়ে যাবে, যেখানে আমি প্রত্যেকটি কবিতা তোমাদেরকে বাংলায় অর্থ সহ বুঝিয়ে দিয়েছিলাম। তাই শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। তোমাদের বার্ষিক পরীক্ষা অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।